সালামের জন্ম আল্লাহ তাআলা এই আশুরার 10 তারিখে ঘটাইছেন। ঈসা আলাইহিস সালামের জন্ম এটা আবার কেমন আশ্চর্যের? হ্যাঁ, এটাও একটা আশ্চর্যের বিষয়, এটা একটা বড় ঘটনা, এই জন্য আল্লাহ তাআলা ঘটাইছেন। বাপ ছাড়া আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালামকে মরিয়মের ঘরে জন্ম দিয়েছেন, এটা বিশাল একটা ঘটনা। জোরে বলেন ঠিক কি না? বাবা ছাড়া সন্তান দুনিয়াতে আসে না, কিন্তু আল্লাহ তাআলা বাবা ছাড়া সন্তান দিয়া ঈসা আলাইহিস সালামকে প্রমাণ করলেন, আশুরার 10 তারিখে তোমাকে দুনিয়াতে পাঠাইলাম। এটা বিশাল বড় একটা ঘটনা, এটা সাধারণ কোনো ঘটনা নয়। আল্লাহ তাআলা দেখো যেমন তার জন্মর দিন ঘটাইলেন, ঠিক তেমনিভাবে সমস্ত কাফেররা মিলে যখন ঈসা আলাইহিস সালামকে নবুয়তির পরে মেরে ফেলার জন্য সিদ্ধান্ত নিল যে ঈসা নবীকে মেরে ফেলবে, দুনিয়াতে আর রাখবে না, এই সিদ্ধান্ত যখন তারা সবাই মিলে নিছে, আল্লাহ তাআলা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে চতুর্থ আসমানে উঠায় নিয়ে গেছেন। সুবহানাল্লাহ বলেন। এখনো ঈসা নবী চতুর্থ আসমানে আসেন। কিয়ামতের পূর্ব মুহূর্তে ঈসা নবী দামেস্কের এক মসজিদের মিম্বরে এসে নামবেন, তিনি দাজ্জালের সাথে ইমাম মাহদির সঙ্গ হয়ে যুদ্ধ করবেন। সুবহানাল্লাহ বলেন। তিনি যে দুনিয়াতে আসবেন, নবী হয়ে আসবেন না, তিনি নবী হয়ে আসবেন না, তিনি আমাদের নবীর উম্মত হয়ে দুনিয়াতে আসবেন। সুবহানাল্লাহ বলেন। এই ঘটনাটাও একটা গুরুত্বপূর্ণ ঘটনা যে ঈসা আলাইহিস সালামকে তারা মেরে ফেলবে, এই সিদ্ধান্ত নিয়ে তার ঘর ব্যারিকেড দিয়া আল্লাহ তাআলা ওই সময়ে যেই দিন যেই রাত্রে আল্লাহ তাআলা ঈসা নবীকে আকাশে উঠায় আনিয়েছিলেন, সেই দিনটা ছিল আশুরার 10 তারিখ। তাহলে এটা গুরুত্বপূর্ণ একটা ঘটনা, জোরে বলেন ঠিক কিনা? এই চারটা পাঁচটা বললাম, আরো কয়েকটা আছে ইনশাল্লাহ বলবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেই কথাগুলা বললাম।